ভক্তি, ঐতিহ্য আর রাজকীয়তার মেলবন্ধন, এটাই জগন্নাথের রথযাত্রা। প্রতি বছর পুরীর রাস্তায় নামেন jagarnath, বলরাম আর সুভদ্রা। শুরু হয় আধ্যাত্মিক উৎসবের মহাযাত্রা। কিন্তু জানেন কি, এই রথ তৈরির প্রতিটি ধাপে লুকিয়ে রয়েছে শতাব্দী প্রাচীন প্রথা আর ঐতিহাসিক কাহিনী। আজকের ভিডিওতে আমরা জানব কেন সোনার কুঠার দিয়ে কাটা হয় রথের কাঠ আর কিভাবে তৈরি হয় জগন্নাথের রথ। প্রতি বছর অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় রথ নির্মাণের কাজ। প্রথা অনুযায়ী তিনটি নতুন রথ তৈরি করা হয়: জগন্নাথের নন্দীঘোষ, বলরামের তালধ্বজ আর সুভদ্রার দর্পদলন। রথ তৈরির জন্য নির্বাচিত গাছ চিহ্নিত করার পদ্ধতি যথেষ্ট গুরুত্বপূর্ণ। মন্দিরের প্রধান পুরোহিত বন বিভাগ থেকে অনুমতি নিয়ে জঙ্গলে যান, সেখানেই গাছের পুজো হয়। এরপর শুরু হয় কাঠ কাটা। সবচেয়ে আশ্চর্যের বিষয়, কোনো সাধারণ কুঠার নয়, গাছ কাটা হয় সোনার কুঠার দিয়ে। বিশ্বাস করা হয় jagarnath স্বয়ং পুরীর রাজা, তাই রাজরথের কাঠ কাটতে হবে সোনার কুঠারে। প্রথমে সোনার কুঠার জগন্নাথের পায়ে স্পর্শ করানো হয়, তারপর সেই কুঠার দিয়ে কাঠ কাটা শুরু করেন সেই পরিবার, যারা বংশ পরম্পরায় এই দায়িত্ব পালন করে আসছে। রথ নির্মাণের প্রতিটি ধাপে রয়েছে শাস্ত্রীয় নিয়ম। কোনো পেরেক বা কাটা কাঠ ব্যবহার করা হয় না। কাঠ হতে হবে খাঁটি এবং সোজা। কারিগররা মন্দির চত্বরেই থাকেন পুরো নির্মাণকালে। তাদের পালন করতে হয় নিরামিষ আহার, ব্রহ্মচর্য আর পবিত্রতা। যদি কোনো কারিগরের পরিবারে অশুভ ঘটনা ঘটে, তবে তাকে অবিলম্বে কাজ ছেড়ে দিতে হয়। এইভাবে তৈরি হয় তিনটি বিশাল রথ, যা jagarnath, বলরাম আর সুভদ্রাকে নিয়ে যায় মাসির বাড়ি। এই যাত্রাই রথযাত্রা হিসেবে পরিচিত। এবছর ২৭শে জুন শুক্রবার jagarnath, বলরাম আর সুভদ্রা উঠবেন তাদের রাজকীয় রথে, আর পুরী শহর সাক্ষী থাকবে সেই ঐতিহাসিক আধ্যাত্মিক মেলায়। জগন্নাথের রথযাত্রা শুধুই এক ধর্মীয় উৎসব নয়, এটা ভারতীয় সংস্কৃতির এক জীবন্ত ইতিহাস। আপনারা কি কখনো পুরীর রথযাত্রা দর্শন করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। জয় jagarnath.